মুখলেস ভাই, কি খবর, কি করতেছেন?
জি ভাই, এই তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন?
আজকে ভাই এই যে বাচ্চাদের কালেকশন আছে, খুব ভালো ভালো কালেকশন আছে ভাই।
আপনার হাতে এটা কি?
এটা ভাই এই যে আপনার ইয়া চাইনা শার্ট।
চায়না শার্ট, এটা কি বাচ্চাদের না বড়দের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের বাচ্চাদের, মাঝারি বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, আপনি যারা চান এটা দিতে পারবো আমি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন একদম পিওর চায়না কাপড়, এই যে দেখছেন, এটা আপনার দেখা গেছে 10 থেকে 12 বছর বাচ্চা পর্যন্ত চলবো, ঠিক আছে?
হ্যাঁ হুম, আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
আচ্ছা, তা এটা বিক্রি করতেছি ভাই আপনার 400 টাকা, ঠিক আছে?
আচ্ছা
ঈদ কালেকশনের জন্য আপনার 400 টাকা নিব না, তবে আপনার 300 টাকা রাখা যাবো, 4 রাত পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
যারা যারা আপনারা বাচ্চাদের আজকে বাচ্চাদের কাপড় নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে মুখলেস ভাইয়ের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কাপড়গুলো পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনাদের যাদের যাদের দরকার অবশ্যই আপনারা মুখলেস ভাইয়ের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসে নেবেন। এরপরে কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, এরপরে কি আপনার তাহলে আরো ছোট আছে? হ্যাঁ, তার বাদে আপনার এই শার্টটা দেখেন, খুব ভালো একটা শার্ট দেখাইতাছি আমি আপনার, দেখেন একদম ভাই এটা নিউ মডেল।
আচ্ছা আচ্ছা, দেখান।
হ্যাঁ, বাচ্চাদের ভাই অনেক কালেকশন, আমি আপনার কটা দেখাবো।
আচ্ছা
এই যে দেখেন, এই যে মানে ওইটার মধ্যে আপনার এই মালটা ছোট,
আচ্ছা, এটা কয় বছরের বাচ্চা পড়তে পারবে?
এই মালটা আপনার দেখা গেছে, এই যে দেখাইতাছি আমি, এটা এই যে এটা আপনার দেখা গেছে 4 থেকে 5 6 বছর, মানে 6 বছর বাচ্চা হইলেও চলবো, ঠিক আছে?
আচ্ছা, কাপড় এটা চায়না কাপড়।
চায়না, এটাও কিন্তু চায়না কাপড়। হ্যাঁ, এটাও চায়না কাপড়।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হইতেছে আপনার দেখা গেছে ওইটা বেচে আপনার 300 টাকা, এটা আপনার 50 টাকা কমে যাবো, যেহেতু ওইটার ছোট গ্রুপটা এটা, তাহলে এটা রাখা।
ও আচ্ছা, এগুলো তো 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছেন।
আরে ভাই কি বলেন, আপনার এটা সিরার আগ পর্যন্ত যে কালার যাবো, তাহলে আপনার সিরার আগ পর্যন্ত যে কালার যাবো, তাহলে টাকাটা রিটার্ন দিয়ে দিব আমি আপনার।
আচ্ছা
ইন্ডিয়ান কাপড় না এটা ভাই।
আচ্ছা, তারপরে কোনটা?
আচ্ছা, তারপরে ভাই একবার জিরো থেকে গিয়ে দেখেন, এই একদম জিরো ভাই, এই যে, হ্যাঁ একদম জিরো।
একদম জিরো।
তার মধ্যে এই যে দেন একটা হাফ প্যান্ট, কত সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, মানে ওইটার সাথে হাফ প্যান্টও।
হ্যাঁ, এটার সাথে হাফ প্যান্ট।
আচ্ছা
এটাও বলছে আপনার লিলেন কাপড়, বুঝছেন?
হুম,
এটাও আপনার এক ফোঁটা কালার যাব না।
আচ্ছা, এটার দাম কত?
এইগুলি আপনার দেখা গেছে একটু ভালো মানের, তো আপনার 300 টাকা বেচি, তবে আপনার 300 টাকা না, ঈদ কালেকশনের জন্য আপনার 200 টাকা রাখা যাবো।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপরে আপনি দেখেন এই যে অনেক কালেকশন ভাই, কয়টা দেখাবো, এই যে ভালো ভালো কালেকশন আছে, ঠিক আছে?
এটা কি সুতি না চায়না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিওর সুতি একবার, এই যে দেখেন শার্টটা দেখাইতেছি, আপনি দেখেন, এই যে, আরে ভাই কত সুন্দর শার্ট কাপড় আমরা বিক্রি করে থাকি।
এটা কি জিরো?
হ্যাঁ, জিরো জিরো, এটা হচ্ছে আপনার জিরো।
আচ্ছা, এই সুতিগুলো কত করে বিক্রি করতেছেন?
খুব এটা ভাই ওইটা আর ওইটা আপনার দেখা গেছে একই রেট। হ্যাঁ, 200 টাকা আপনার 300 টাকা 250 টাকা বিক্রি করি, তবে 200 টাকা রাখা যাবো।
200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তার বাদে আপনি দেখেন এই যে মেগিয়াতা একটা সেট, এই যে মেগিয়াতা একদম আরে কত সুন্দর কাপড় ভাই।
এটা কয় বছরের বাচ্চার?
এটা মনে করুন আপনাদের 1 থেকে 1.5 বছর পর্যন্ত চলবো।
ও আচ্ছা, মেগি হাতা, সাথে প্যান্টও ফ্রি।
এই যে হ্যাঁ, এটা মেগিয়াতা। হ্যাঁ, এই যে জিন্সের প্যান্ট ভাই, এত সুন্দর প্যান্ট জিন্সের।
আচ্ছা, এটা কত করে?
এটা বিক্রি করতেছি আপনার আমরা 400 টাকা বিক্রি করি, তবে ঈদ কালেকশনের জন্য তো ভাই একটু ছাড় দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
তবে ঈদ কালেকশনের জন্য এটা আপনার 250 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, তারপরে?
তারপরে আপনার এগুলো অনেক মাল আছে আমাদের কাছে, আপনার ছোট ছোট অনেক মাল আছে। তবে তার বাদে আচ্ছা বাচ্চাদের মাল দেয়, ইয়া মেয়েদের মাল দেখাই, বাচ্চা মেয়েদের।
হ্যাঁ মেয়েদের, হ্যাঁ ছোট বাচ্চা মেয়েদের ই দেখেন ড্রেস,
আচ্ছা ঠিক, এটা কি ভাই জর্জেট দেখবেন না সুতির মধ্যে দেখবেন?
জর্জের সুতি সবগুলা দেখাবেন,
সবগুলো এই যে দেখেন, তাইলে প্রথমে একটা মাল দেখেন, এই যে মালটা ভাই খুবই ভালো মালটা, হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা জর্জেট ঈদ কালেকশনের জন্য আর কি।
আচ্ছা, এটা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি ভাই, এটা তো মালের এখন রেট বাইরে গেছে, আমার আগের রেটের কিনা আর কি, ঠিক আছে।
আচ্ছা
এখন এটা বর্তমানে আমার দেখা গেছে এটা 500 টাকা বিক্রি করতেছি, এমনি ঈদ ছাড়া আপনার দেখা গেছে এটা 800-900 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটা কত বছরের মেয়ে পড়তে পারবে?
এটা আপনার দেখা গেছে 8 থেকে 10-11 বছর মেয়ে চলবো, 10-11 বছর চলবো আর কি।
8 থেকে। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে এই আপনার আরেকটা দেখেন একদম নতুন মডেল, এই যে ভাই পাখি জামা, এটা পাখি জামা, এই এটা বিক্রি করতেছি আপনার দেখা গেছে এটা রাখা যায়, এটার রেট একটু ভাই বেশি, যেহেতু কাজ করা এটা রেট একটু বেশি পড়বো।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন? আচ্ছা, কিরকম?
এই জামাটা পড়বো আপনার 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ 800 টাকা।
তাই আমরা আমাদের ভিউয়ার্সদের ছাড় দিবেন না?
ভাই ছাড় তো দিচ্ছি, এটা তো আপনি এমনি 1000-1200 টাকা বিক্রি করি।
কিছুই ছাড় দিবেন না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বড় জোর ভাই, তাহলে আমার লাভের সংখ্যা কম হবে।
একটু লাভ না কমই করলেন।
তাহলে ঈদ কালেকশনের জন্য তাহলে আপনার 650 টাকা ধরা যাবো। এই মালটা শুধু ভাই ঈদ কালেকশনের জন্য কিন্তু, চান রাইতে পঞ্চতুরি।
আচ্ছা ঠিক আছে, চান রাতে পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা আপনার কত পিস আছে যদি 100 জনে অর্ডার করে?
না 100 জনে অর্ডার করে বলতে ভাই মালটা আমি বিক্রি করে আসছি, অনেক মাল আছে, তবে আমি 50 থেকে 60 পিস মাল আছে আমার কাছে, 50-60 পিস।
আচ্ছা, এই এরকম এই ড্রেস।
হ্যাঁ এরকম আরো কালার আছে, মানে কালার ব্যবধান হবে, হ্যাঁ বিভিন্ন কালারের।
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারে। আচ্ছা, তারপরে?
তারপরে আপনি দেখেন এই একটা মাল দেখেন,
আচ্ছা, ওইটা কত বছরের বাচ্চা পড়তে পারবে?
ওইটা এটা মনে করুন আপনার 6 থেকে 7 8, 6 থেকে 7-8 বছর মেয়ে পড়তে পারবো আর কি।
হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা, না না না,
কারণ মেয়ে তো সবার আর এক সমান না, আপনার দেখা গেছে একটু মোটা তাজা বা খাটা এরকম আর কি। হ্যাঁ, ওই জন্য বলছি 7-8 বছর মেয়ে পড়তে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে কোনটা?
আচ্ছা, তারপরে আপনাদের এই একটা মাল আছে, যে ভাই এত সুন্দর মাল ভাই।
এটা কি 100% সুতি?
হ্যাঁ, 100% সুতি, কোনো সন্দেহ নাই।
আচ্ছা, অনেক সুন্দর তো।
হ্যাঁ, কোনো সন্দেহ নাই।
এটা কত বছরের বাচ্চার?
এটা মনে করুন আপনার দেখা গেছে এটা 12-13 বছর মেয়ে পড়তে পারবো।
আচ্ছা, মানে পায়জামা সহ।
হ্যাঁ, পাজামা সহ স্কার্ট সহ এই যে দেন,
আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আপনার দেখা গেছে এটা যাবে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, 800 টাকা, একটু ভালো মানের আর কি।
সাধারণত কত করে বিক্রি করেন এমনি?
এমনি তো মানে দেখা গেছে এমনি 800 টাকা বিক্রি করতেছি। হ্যাঁ, ঈদ কালেকশন লাগে আপনার ইয়ার রাখা যাবে 550 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 550 টাকা।
550 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, তার বাদে দেন এই যে মেয়েদের একটা স্কার্ট দেখেন ভাই, এত সুন্দর মাল ভাই।
বাহ, মাশাআল্লাহ।
ইয়া দেখেন মালটা খুবই ভালো। ওই যে দেখেন মালটা, এটা পড়তে পারবো।
এটা কত বছরের বাচ্চার?
এটাও আপনার বাচ্চা গ্রুপ তো, এইটাও আপনার দেখা গেছে 7 থেকে 8 বছর মেয়ে পড়তে পারবো।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বো আপনার 1150 টাকা।
1150। এটা কি জর্জেটের মধ্যে?
হ্যাঁ, 1100। হ্যাঁ, এটা জর্জেটের মধ্যে রেহাঙ্গা।
ও, লেহেঙ্গা।
হ্যাঁ, মানে অনেকে রেহাঙ্গা বলে আবার স্কার্টও বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে মালটা,
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি ভাই 1200-1400 টাকা, তবে ঈদ কালেকশনের জন্য আপনি এরা যাবো 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আবার এটার মধ্যে কিন্তু ভাই কম দাম আছে, তো মালটা একটু ভালো মানের আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখেন আপনার বাচ্চাদের আরো কিছু কিছু গেটআপ আছে, ইয়ে দেখেন এই যে।
আপনারা যারা বাচ্চাদের কালেকশন নেবেন, ছেলে এবং মেয়েদের, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে মুখলেস ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা অবশ্যই মুখলেস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে এটা কত বছরের বাচ্চার?
হ্যাঁ, এটা হইতাছে গা ভাই দেখা গেছে আপনার 2 থেকে 3 বছর বাচ্চা।
আচ্ছা, এটা কি শুধু এই একটা জামাই?
হ্যাঁ, শুধু একটা জামা। এটা হইতাছে আমার একবারে না না না, এটার সাথে কোনো প্যান্ট নাই, শুধু জামা।
পায়জামা প্যান্ট ট্যান্ট কোনো কিছু নাই, শুধু জামা।
হ্যাঁ, এটা শুধু জামা।
এটা কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করতেছি আপনার দেখা যাচ্ছে 350 টাকা।
আচ্ছা,
কাপড়টা খুবই ভালো, গরমের জন্য খুবই।
সুতি।
হ্যাঁ, সুতি
আচ্ছা, এটা আমার ভিউয়ার্সের জন্য কত রাখবেন?
ভাই। এটা তো এমনি তো রেট কম, এটা তো আপনাদের আছে তাহলে 50 টাকা ছাড় দেওয়া যাবে, 300 টাকা আসবে আর কি।
300 টাকা তো মনে হয় চাইলেন।
300 টাকা তো ভাই এটা ছোট আরেকটা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার জন্য ভাই 300 নিচে তো রাখা যাবে না, আচ্ছা 280 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
তারপরে আপনার এই যে দেন একটা জর্জেট বাচ্চা গ্রুপ, মানে অনেক কালেকশন আছে আর কি, অনেক এর চেয়ে ভালো ভালো আছে।
এটা কত বছরের বাচ্চার?
এটা পড়তে পারবো আপনার দেখা গেছে 1 থেকে 1.5 বছর বাচ্চা,
আচ্ছা,
1 থেকে 1.5 বছর বাচ্চা। জামাটা খুবই ভালো জর্জেট জামা, ঠিক আছে।
উপরে পাটটা কি জর্জেট?
হ্যাঁ হ্যাঁ, এটা সারাটাই জর্জেট, মানে এটা হচ্ছে আপনার স্কার্ট সিস্টেম জর্জেট।
পুরাটি জর্জেট, হ্যাঁ। আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করতেছি ভাই আপনার 250 টাকা।
আচ্ছা, আমার ভিউয়ার্সের জন্য।
আপনার ভিউয়ার্সের জন্য ঈদ কালেকশনের যা লাগে 200 টাকা রাখা যাবো।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপরে দেখেন আপনি যে ভাই এত সুন্দর একটা এই যে সুতি জামা, রাউন্ড জামা আর কি যেটা বলে, দেখছেন?
হুম হুম হুম।
এটা হচ্ছে আপনার রাউন্ড জামা, আবার আপনার সামনে দা ইয়ে জালট লাগাইল,
আচ্ছা,
ঠিক আছে? মানে আপনার তেনা চুক্তি গ্যারান্টি কালারের জন্য 100%।
100% কালার গ্যারান্টি।
মানে কাপড় যার গায়ে দিব বাচ্চাদের শরীরের মধ্যে চুলকাইবো না কোনো কিছু না, এত সুন্দর জামা, তার শরীর লাগবো না জামা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করতেছি ভাই 450 টাকা।
আচ্ছা, আমার ভিউয়ার্সের জন্য।
তাইলে আপনার ভিউয়ার্সের জন্য, তাহলে আপনাদের ঈদ কালেকশনের জন্য শুধু চান রাত পর্যন্ত আপনার 320 টাকা রাখাম।
আচ্ছা, এটা কত বছরের বাচ্চা পড়তে পারবে?
এটা পড়তে পারবো আপনাদের হচ্ছে 2 থেকে না 3 থেকে 4 বছর বাচ্চা পড়তে পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকে আপনার বাচ্চাদের কালেকশন দেখানো হলো। আপনারা যারা দোকানে আসবেন, ওনার দোকানটা হচ্ছে আপনার ধলা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। আপনারা যারা নেবেন অবশ্যই ওনার সাথে, যদি আপনার বাড়ি দূরে হয়ে থাকে, তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি। আর যদি আপনাদের বাড়ি ময়মনসিংহের আশেপাশে, ধলা ত্রিশালের আশেপাশে থাকে, তাহলে অবশ্যই মুখলেস ভাইয়ের দোকানে এসে আপনারা চয়েস করে আপনারা নিতে পারবেন। ভাই, ওই কেপগুলো দেখতেছি বাচ্চাদের, একটু দেখাবেন?
ও হ্যাঁ, এটাতে ভাই বাচ্চাদের গ্যাপ, এই বাচ্চাদের
হ্যাঁ, এই কেপ বিষয়ে একটু বলেন, এগুলা কত করে বিক্রি করেন?
এইগুলি ভাই দেখা গেছে আপনার দাম কম, এইগুলি আপনার 100 টাকা বিক্রি করে, তবে ঈদ কালেকশনের জন্য এটা আপনার 60 টাকা 50 টাকা বিক্রি করে থাকি আর কি আমরা।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের একটা শেয়ার আরেকজনের উপকার করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুখলেস বিউটি অ্যান্ড ফ্যাশন হাউস থেকে সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।